আলমা এক দৃষ্টিতে তাকিয়ে আছে আলো বেগমের দিকে। মনে মনে ভাবতে থাকে আলমা, বাহ, নিজের দোষ ঢাকার জন্য আর কত নিচে নামবে তুমি মা? শেষ পর্যন্ত তুমি আমার উপরেও জারজ সন্তানের ট্যাগ লাগিয়ে দিলে। এদিকে আলো বেগম রওশাদকে উদ্দেশ্য করে বলে ওঠে, রওশাদ বাবা, তুমি এখনই পুলিশ ডাকো, এর মতো মেয়েকে পুলিশে দেওয়া উচিত। কথাটা বলেই আবারও আলমাকে মারতে থাকে। এবার আমরিন বেগম এসে আলো বেগমকে থামিয়ে দেন আর বলে ওঠে, যা হয়েছে তা একদমই ঠিক হয়নি, কিন্তু এখন বিষয়টা পুলিশ অবধি গেলে আমাদের শেহনাজ পরিবারের সম্মান নষ্ট হবে, আর আমি সেটা চাই না। তাই তুই তোর মেয়েকে নিয়ে এখনই বাড়ি থেকে চলে যা, আর কখনো আসিস না ওকে নিয়ে। আমরিন বেগমের কথায় আলো বেগম আর পাঁচ সাত না ভেবে আলমার হাতটা শক্ত করে নিয়ে চলে যায়। আর আলমা পিছন ঘুরে রওশাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলে ওঠে রওশাদকে, 7-7টা বছর ধরে তুমি আমার ভালোবাসা রওশাদ ভাই, দয়া করে তুমি আমাকে ফিরিয়ে দিও না। পুতুলের মতো পাগল মেয়েকে দিয়ে আর যাই হোক সংসার করা হয় না। দরকার হয় আমি তোমার দ্বিতীয় স্ত্রী হয়ে থাকবো, তাও আমাকে ফিরিয়ে দিও না। আলমার কথা শুনে রওশাদের রাগ এবার তরতর করে বেড়ে যায়। রাগে চোয়াল শক্ত করে বলে ওঠে, আজ শুধুমাত্র তুই মেয়ে বলে ছেড়ে দিচ্ছি, এরপর যদি কখনো আমার সামনে পড়িস তাহলে তোকে সোজা এই পৃথিবী থেকেই আউট করে দেব, আন্ডারস্ট্যান্ড? রওশাদের কথা শুনে আলমার চোখ লাল হয়ে যায় আর টপ টপ করে অশ্রু ঝরতে থাকে। আমরিন বেগমের পেছনে থাকা পুতুলের দিকে তাকিয়ে মনে মনে প্রতিজ্ঞা করে আলমা, পুতুল, আমি তোকে কখনোই সুখে থাকতে দেব না, তোর জীবন আমি নরকে পরিণত করব। পুতুল ভয়ে আমরিন বেগমকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। এদিকে রওশাদ আগুন চোখে আলমার দিকে তাকায়। আলমা রওশাদের চোখে চোখ রেখে বলে ওঠে, আমি তোমার জীবনে খলনায়িকা সই, তাও আমি তোমাকে হাসিল করেই ছাড়বো রওশাদ। রওশাদের কাছে আলমাকে এখন একদমই সহ্য হচ্ছে না। নেহাত আলমা একটি মেয়ে, না হলে এখানেই আলমার ইতি টানত রওশাদ। আলমার নিজের চোখের পানি মুছে নেয় আর আলো বেগম টানতে টানতে নিয়ে যায় আলমাকে, বাড়ি থেকে বের হয়ে যায়। আলো বেগম আলমাকে নিয়ে বের হতেই রওশাদ হারুককে ইশারা করে। হারুক পড়ে থাকা ওয়েটারটিকে কাঁধে তুলে ওখান থেকে নিয়ে যায়। কিছুক্ষণের মুহূর্তে পুরো বাড়ি নিস্তব্ধ পরিণত হয়। কেউ কারোর দিকে তাকানোর সাহস পাচ্ছে না। সবাই বুঝতে পেরেছে যা ঘটেছে তা শুধুমাত্র ষড়যন্ত্র, তারা শুধুমাত্র পরিস্থিতির শিকার। রাত ৯টা। রওশাদের ঘরে আমরিন বেগম পুতুলকে নিয়ে ঔষধ খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু পুতুল তো জেদ ধরে বসে আছে, সে কিছুতেই ওষুধ খাবে না। তখন আমরিন বেগম বলে ওঠেন, প্লিজ পুতুল, একটু ওষুধটা খেয়ে নে, তোর বাবা জানতে পারলে ভীষণ রাগ করবে কিন্তু। পুতুল সাথে সাথে বলে ওঠে, না কাকিমা, আমি ওষুধ খাবো না, ওই ওষুধগুলো অনেক তিতে, আমার একদমই ভালো লাগে না ওষুধ খেতে। কথাটা বলেই পুতুল মুখ ফুলিয়ে খাটের একপাশে গুটিসুটি হয়ে বসে থাকে। আমরিন বেগম হাজার চেষ্টা করেও হতাশ হয়ে পড়েন, পুতুল কিছুতেই ওষুধ খাচ্ছে না। ঠিক সেই সময় রওশাদ হাতে একটা ইম্পর্ট্যান্ট একটা ফাইল নিয়ে রুমে প্রবেশ করে। আমরিন বেগম রওশাদের দিকে এগিয়ে এসে ওষুধগুলো হাতে ধরিয়ে দিয়ে বলে ওঠে, পুতুল কিছুতেই ওষুধ খাচ্ছে না, তুই একটু চেষ্টা করে দেখ পারিস কিনা খাওয়াতে। রওশাদ তো সাথে সাথে তার মাকে বলে ওঠে, মা তুমি এসব কি বলছো, আমি ওকে ওষুধ খাওয়াবো কি করে? তখন আমরিন বেগম সাথে সাথেই বলে ওঠে, আরে চেষ্টা তো করে দেখ। কথাটা বলেই আমরিন বেগম আর কথা না বাড়িয়ে হন হন করে বেরিয়ে যায় রুম থেকে। আর রওশাদ হাঁ হয়ে মায়ের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। অতঃপর হাতে থাকা ওষুধের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। তারপর পুতুলের সামনে গিয়ে বসে। রওশাদকে দেখে পুতুল ভয়ে আঁতকে ওঠে, কিন্তু পরক্ষণেই দাদির কথা মনে পড়ে যায়, রওশাদ ভাইয়া নাকি ওর পুতুল বর। তাই পুতুল ভয় না পেয়ে রওশাদের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। রওশাদ পুতুলের পাশে বসে পুতুলকে নিজের কোলে বসিয়ে নেয়। পুতুল এবার আরও ভয় পেয়ে যায় কোলে নেওয়াতে, সেজন্য রওশাদের থেকে দূরে যাওয়ার জন্য চেষ্টা করে। রওশাদ পুতুলকে শান্ত করার চেষ্টা করে বলল, পুতুল পরি, আমি না তোর পুতুল বর, তাহলে আমাকে কেন ভয় পাচ্ছিস? পুতুল সাথে সাথে চোখ বন্ধ করে ফেলে ভয়ে, আর তাকাচ্ছে না। রওশাদ পুতুলের থুতনি আলতো করে উপরের দিকে তুলে আর পুতুলের কপালে গাঢ় একটা চুম্বন করে। পুতুল স্নেহের পরশ পেয়ে অবাক হয়ে রওশাদের দিকে তাকায়। কান্না মাখা বাচ্চাদের মতো কিউট স্বরে বলে ওঠে, ভাইয়া তুমি আবারও আগের মতো হয়ে যাও প্লিজ, আমার মিষ্টি ভাইয়া, আমার পুতুল বর। রওশাদ সাথে সাথে বলে ওঠে পুতুলকে, আচ্ছা ঠিক আছে, আমি আবারও আগের মতো হয়ে যাব, কিন্তু তার আগে তোকে এই ওষুধগুলো খেতে হবে। এদিকে রওশাদের হাতে ওষুধগুলো দেখে পুতুলের মুখ কালো হয়ে যায় আর বলে ওঠে নাক মুখ কুঁচকে, ওষুধ ওষুধ তিতা, আমি খেতে পাই না, ইয়াক। পুতুলের রিয়াকশান দেখে এবার রওশান কি করবে বুঝে উঠতে পারে না। অনেক ভেবে বলে ওঠে পুতুলকে, তুই যদি ওষুধগুলো খেয়ে শেষ করিস তাহলে আমি নিজের হাতে তোকে চকলেট মিল্কশেক বানিয়ে দেব। এদিকে রওশাদের মুখে মিল্কশেকের কথা শুনে পুতুলের চোখ মুখ খুশিতে চিকচিক করে ওঠে। রওশাদের গলা জড়িয়ে উচ্ছ্বাসের সাথে বলে ওঠে পুতুল, এক্ষুনি আমি ওষুধ খেয়ে নিচ্ছি ভাইয়া, আমি তো খুবই লক্ষ্মী মেয়ে, একদম লক্ষ্মী পুতুল। এরপর রওশাদ মুচকি হেসে ওষুধ ঢেলে পুতুলকে খাইয়ে দেয়। পুতুলও কোনো জেদ না করে ওষুধটা খেয়ে নেয়। ওষুধটা খুব তিতা হওয়ায় পুতুলের নাক মুখ কুঁচকে আসে, তাও পুরোটা শেষ করে মুখে একটা হাসি নিয়ে হাঁ করে রওশাদকে দেখায়। পুতুল বলে ওঠে, দেখো ভাইয়া আমি সব খেয়ে ফেলেছি, দেখো। হ্যাঁ।
এবার তো আমাকে মিল্কশেক বানিয়ে দেবে। এদিকে পুতুলের কিউটনেস দেখে রওশান আর হাসি আটকে রাখতে পারে না। ফলে রওশাদ হালকা হেসে পুতুলকে কোলে তুলে নিয়ে কিচেনের দিকে রওনা দেয়। রাত হওয়ায় সবাই যে যার মতো ওষুধপত্র খেয়ে ঘুমিয়ে গেছে। রওশাদ কিচেনে এসে লাইট জ্বালিয়ে পুতুলকে কিচেনে কেবিনের উপর বসিয়ে দেয় আর নিচে মিল্কশেক বানানোর জন্য রেডি করতে লাগে সব কিছু। ফ্রিজ থেকে একে একে মিল্কশেক তৈরি সামগ্রী বের করে মিল্কশেক বানাতে শুরু করে। এদিকে পুতুল খুব খুশি হয়ে রওশাদের দিকে তাকিয়ে হাততালি দিতে দিতে বলে ওঠে, ইয়ে আমার ভাইয়া খুব ভালো, খুব ভালো পুতুল বর হয়ে গিয়েছে। পুতুলকে এত খুশি হতে দেখে রওশাদের কাছেও অনেক ভালো লাগে। রওশাদ পুতুলকে বলে ওঠে, আস্তে কথা বল পুতুল পরি, সবাই শুনে ফেলবে তো। রওশাদের কথায় পুতুল মুখে আঙুল দিয়ে চুপ হয়ে যায়। চুপ করে রওশাদের মিল্কশেক বানানো দেখতে থাকে। রওশাদও খুব যত্ন সহকারে মিল্কশেক বানিয়ে পুতুলের হাতে দেয়। পুতুল খুব খুশি হয়ে মিল্কশেক হাতে নিয়েই খেতে যাবে, ঠিক তখনই কিছু একটা ভেবে রওশাদের দিকে মিল্কশেকটা এগিয়ে দিয়ে বলে ওঠে পুতুল, পুতুল বর আগে তুমি খাও, তারপর আমি খাবো। রওশাদ পুতুলের কাণ্ডে অবাক হলেও মুচকি হেসে গ্লাসটা ধরে উল্টো পুতুলকেই খাইয়ে দেয়। পুতুল খুব খুশি হয়েও খেয়ে নেয়। রওশাদ এক দৃষ্টিতে পুতুলের ঠোঁটের দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকে। রওশাদ যেন নিজের মধ্যেই নেই। রওশাদ হুট করেই পুতুলের ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে দেয় আর নিজের দখলে নিয়ে নেয় পুরো ঠোঁট জোড়া। হঠাৎ এমন হওয়ায় পুতুল হকচকিয়ে ড্যাব ড্যাব করে রওশাদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু রওশাদের কোনো কিছু খেয়ালই নেই। রওশাদ এখন পুরোপুরি পুতুলের ঠোঁটের উপর মত্ত হয়ে আছে। এদিকে চুম্বন যখন আরও গাঢ় হতে শুরু করে, পুতুল শ্বাস নিতে না পেরে রওশাদকে দূরে সরিয়ে দেয়। পুতুলের ধাক্কাতে রওশাদে এবার হুঁশে ফিরে আসে। এতক্ষণ কি করছিল বুঝতে পেরে নিজেই নিজেকে গালি দিয়ে ওঠে। এদিকে পুতুল কাঁদো কাঁদো স্বরে বলে ওঠে রওশাদকে, পুতুল বল, তুমি আবার আমাকে ব্যথা দিলে, এভাবে তো আমার শ্বাস আটকে যায়, তোমার সাথে আর কথাই বলবো না। সকাল 8:30। শেহনাজ বাড়ি সবাই মিলে একসাথে সকালের নাস্তা করতে বসেছে আর আমরিন বেগম সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। পুতুল এখন খাবে না, তাই পুতুল নিয়েই উপরে খেলা করছে। এদিকে সবাই মিলে একই টেবিলে বসলেও কেউ কারোর সাথে তেমন কথা বলছে না, বিশেষ করে আরমান সাহেব। মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে তিনি কিছুতেই মানতে পারছেন না। খাবার চুপচাপ শেষ করে আরমান সাহেব উঠে যায়। আর এদিকে রওশাদ খাবার প্লেট হাতে নিয়ে কাল রাতের কথা আনমনেই ভেবে যাচ্ছে। পুতুলকে ওভাবে কিস করা মোটেও রওশাদের উচিত হয়নি। হয়তো পুতুলের আশেপাশে যাওয়াও রওশাদের উচিত হবে না, এতে পুতুলের ক্ষতি হতে পারে। রওশাদকে এত গভীরভাবে চিন্তাভাবনা করতে দেখে আমরিন বেগম কিছুটা অবাক হয়েই জিজ্ঞাসা করেন, কি রে বাবা, এতক্ষণ ধরে কী সব চিন্তা করছিস? রওশাদ একটু আমতা আমতা করে বলে ওঠে তার মাকে, মা আমি তোমাকে কিছু বলতে চাই। প্রতি উত্তরে আমরিন বেগম প্লেটে খাবার বাড়তে বাড়তে বলে ওঠে, হ্যাঁ বল, কি বলবি? রওশাদ আমতা আমতা করে বলে ওঠে, ভাবছি কাল রাতে ফ্লাইটে আমি সুইজারল্যান্ড চলে যাব। তাছাড়া তুমি তো জানোই আমার প্রফেশনাল লাইফ, তার উপর বাবার কোম্পানির দায়িত্ব, সব কিছুই আমাকে সামলাতে হয়। এমনিতেও অনেক দিন গ্যাপ পড়ে গেছে। রওশাদের কথা শুনে টেবিলে বসা সবাই অবাক হয়ে রওশাদের দিকে তাকায়, কিন্তু আমরিন বেগম বেপরোয়া ভাব নিয়ে বলে ওঠে, যাবি তো অবশ্যই, আমি পুতুলের সমস্ত জিনিসপত্র রেডি করে রাখবো, তুই একদম চিন্তা করিস না এসব নিয়ে। রওশাদ অবাক হয়ে সাথে সাথে বলে ওঠে তার মাকে, রেডি রাখবে মানে? পুতুল আবার কোথায় যাবে? তখন অপর পাশে আকরাম সাহেব বলে ওঠে, কেন, তোর বউ তোর সাথেই যাবে তো। আকরাম সাহেবের কথায় রওশাদ অবাক দৃষ্টিতে তার মায়ের দিকে তাকায়। আমরিন বেগমও সেদিকে পাত্তা না দিয়ে নিজের কাজ করছেন। আকরাম সাহেবও খবরের কাগজে মুখ ডুবিয়ে আছেন। তখন পাশ থেকে মুসলিমা দাদি বলে ওঠে, কি গো দাদু ভাই, বউ থুইয়া যাওয়ায় এত পায়তারা কিসের? তুমি তো আমাদের বাড়ির নিয়মকানুন খুব ভালো করেই জানো। আমাদের বংশে একবার বিয়ে হইলে দ্বিতীয় বিয়ে বা তালাক দেওয়ার কোনো নিয়ম নাই। তোমার আরমান চাচুকেই দেখো না, পুতুলের মা মারা যাওয়ার পরও এখনো বিয়ে করেনি। তাই পুতুলের দায়িত্ব তোমাকেই সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, যেহেতু তোমাদের বিয়ে হয়ে গেছে। রওশাদ সাথে সাথে বলে ওঠে তার দাদিকে, আমি কখন বললাম যে আমি পুতুলের দায়িত্ব নেব না? আমি পুতুলের সকল দায়িত্ব নেব, কিন্তু ওকে নিয়ে কি করে সুইজারল্যান্ডে যাই বলো? ওখানে আমি একা কাজে ব্যস্ত থাকবো, পুতুলকে দেখাশোনা কে করবে বলো তুমি? মুসলিমা দাদিও সাথে সাথে বলে ওঠে, তা আমি জানি না, তুমি শুধু একটাই কথা, তোমার বউ তুমি সামলাবে, তাই তুমি যেখানেই যাবে সেখানেই নিয়ে যাবে বউকে। কথাটা বলেই মুসলিমা বেগম হাঁটুতে ভর দিয়ে উঠে চলে যায়। রওশাদ আহাম্মকের মতো মায়ের দিকে তাকিয়ে থাকে আর অবাক হয়ে বলে ওঠে মাকে, রওশাদ মা তুমিও? কিন্তু রওশাদের কথা শেষ হওয়ার আগেই আমরিন বেগম টেবিলের উপরে থাকা থালা বাসন নিয়ে রওশাদকে পাত্তা না দিয়ে চলে যায়। সবাই টেবিল থেকে চলে গেলে রওশাদ একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবে, পুতুলকে কিছুতেই সাথে করে নিয়ে যাওয়া যাবে না। ঠিক তখনই পুতুল রওশাদের কাছে এসে তার গলা জড়িয়ে বলে ওঠে, পুতুল বর, তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? রওশাদ পুতুলকে ধরে বলে ওঠে, না পুতুল পরী, আমি তোমাকে ছেড়ে কেন যাব? কিন্তু রওশাদের আশ্বাসেও পুতুলের ভয় কাটে না। তাই রওশাদের গলা আরও জোরে আঁকড়ে ধরে বলে ওঠে, পুতুল তুমি প্লিজ আমাকে ছেড়ে যেও না পুতুল বর, আমি সবসময় তোমার লক্ষ্মী পুতুল হয়ে থাকবো, পিঙ্কি প্রমিস। এদিকে রওশাদ পুতুলের বোকা বোকা কথায় মুচকি হেসে বলে ওঠে, পিঙ্কি প্রমিস? আচ্ছা তুই পিঙ্কি প্রমিস বলতে কি বুঝিস বলতো? পুতুলও রওশাদের কথা শুনে বলে ওঠে, বুঝি তো, পিঙ্কি প্রমিস দিয়ে কোনো কথা দিলে সেই কথা রাখতে হয়, আমিও তো আমার কথা রাখবো।
তখন রওশাদ বলে ওঠে, আচ্ছা অনেক পাকা পাকা কথা হয়ে গিয়েছে, তুই সকালে খেয়েছিস তো পুতুল পরি? পুতুলও সাথে সাথে নাক মুখ কুঁচকে বলে ওঠে, না খেতে ভালো লাগে না, তুমি কিছু খাইয়ে দিবে তাহলে আমি খাবো, কারণ আমি তো তোমাকে পিঙ্কি প্রমিস করেছি তোমার লক্ষ্মী পুতুল হয়ে থাকবো তাই। রওশাদ পুতুলের কথা শুনে বেশ ইতস্তত বোধ করে, কারণ এর আগে ও কাউকেই খাইয়ে দেয়নি। পরক্ষণে রওশাদ পুতুলকে দিকে তাকিয়ে মুচকি হেসে খাবার বেড়ে নেয়। এরপর কাঁপা কাঁপা হাতে পুতুলের মুখে খাবার তুলে দেয়। পুতুলও লক্ষ্মী মেয়ের মতো খাবারটা খেয়ে নেয়। এদিকে রওশাদের হাতে পুতুলের ঠোঁটের স্পর্শ লাগছে বারবার। প্রত্যেকবারই রওশাদের মনে হচ্ছে এক অন্যরকম শিহরণ বয়ে যাচ্ছে শরীরের মধ্যে। সেও পুতুলের থেকে চোখ সরাতে পারছে না। রওশাদকে এভাবে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে পুতুল বলল, কি হয়েছে পুতুল বল? পুতুলের ডাকে রওশাদ হঠাৎ করে নিজের হুঁশে ফিরে আসে, তাই আমতা আমতা করে বলে ওঠে পুতুলকে, কই কই কিছু না তো পুতুল পরি, তুই এক কাজ কর, এখন নিজে খাবারটা খেয়ে শেষ কর, আমি একটু আসছি। কথাটা বলেই রওশাদ আর কথা না বাড়িয়ে খাবার টেবিল থেকে উঠে যায়। বড় বড় পা ফেলে রুমে চলে আসে। রুমের মধ্যে ঢুকতেই রওশান নিজের বুকে হাত দিয়ে অবাধ্য হৃদস্পন্দন অনুভব করতে পারে। পুতুলের প্রতি এই অনুভূতি নতুন নয়, ছোট থেকেই রওশাদ পুতুলের প্রতি এক আলাদা অন্যরকম টান অনুভব করে। কিন্তু অনেক কষ্টে নিজেকে বুঝিয়েছিল রওশান যে পুতুল ছোট, বয়সের তুলনায় ওর থেকে অনেক ছোট, তাই হৃদয়ে অনুভূতিগুলো চাপা দিয়েছিল রওশান। কিন্তু এখন যখন পুতুল রওশানের নিজের বউ, তখন অবাধ্য অনুভূতিগুলো আবারও মনের মধ্যে বাসা বাঁধতে চাইছে। রওশান বিড়বিড় করে বলে ওঠে, না এটা আমি কি করছি, পুতুল একটা নিষ্পাপ মেয়ে, ওর যোগ্য আমি না। ভেবেই রওশান নিজের মাথায় হাত দিয়ে খাটের ওপর গা এলিয়ে দেয়। রওশান খুব ভালো করেই বুঝতে পারছে এখন পুতুল যদি ওর কাছাকাছি থাকে তাহলে নিজের অজান্তেই পুতুলের সাথে আবার কিছু একটা করে বসবে, তাই পুতুলের থেকে দূরে রাখতে হবে নিজেকে। বিকেল 4টা, আরমান সাহেব রুমে বসে ব্যবসার হিসাব নিকাশের খাতা দেখছে। হঠাৎ রুমের মধ্যে কড়া নেড়ে আমরিন বেগম বলে ওঠে, ভাইয়া আসবো? আমরিন বেগমের ডাক শুনে আরমান সাহেব বলে ওঠেন সাথে সাথে, হ্যাঁ হ্যাঁ আসুন আসুন ভাবি। অনুমতি পেয়ে আমরিন বেগম রুমে ঢোকে। পিছন পিছন মুসলিমা বেগমও এসেছে। আরমান সাহেব একটু অবাক হয়ে জিজ্ঞেস করে, হঠাৎ তোমরা কিছু কি বলবে তোমরা? তখন মুসলিমা বেগম ধীরে ধীরে গিয়ে আরমান সাহেবের পাশে বসে। তারপরে আমরিন বেগমকে ইশারা করে বলতে বলে। আমরিন বেগমও মাথা নেড়ে সায় জানায় আর বলে ওঠে আরমান সাহেবের দিকে তাকিয়ে, রওশাদ কাল সুইজারল্যান্ডে চলে যাচ্ছে ভাই।